যে দোল পূর্ণিমা বলছি না সেদিন নবদ্বীপে গৌরহরির আবির্ভাব হয়েছিল বলে সেদিন তার আরেক নাম হলো গৌড় পূর্ণিমা এবার তারপরেই কিন্তু হয় হোলি ঠিক তো মা কিন্তু দোল আলাদা হোলি আলাদা দুটোকে এক করে দিলে হবে না হোলির বৃত্তান্ত আলাদা আপনারা সবাই তো ভক্ত প্রহ্লাদের কথা শুনেছেন বাবু ঠিক তো ভক্ত প্রহ্লাদ যার পিতা ছিল নাম করে একটা অসুর কি নাম ছিল মা হিরণ্যকশিপু তারা দুই ভাই ছিল হিরণ্য কুশিপু আর আরেক ভাই হলো হিরণ্যাক্ষ দুই ভাই তো এই হিরণ্য কুশিপু একটা নাম করা দৈত্য বাবা নাম করে একটা অসুর কিন্তু তার ছেলে হয়েছে নাম করে একটা ভক্ত নাম হলো ভক্তের শিরোমণি ভক্ত প্রহ্লাদ ঠিক তো মা তো ছেলেকে যখন পাঁচ বছর বয়সে পাঠশালা পাঠালো লেখাপড়া শেখাতে পাঠালো তো গুরুগৃহে পাঠশালাই যখন গুরুদেব লেখাপড়া লিখতে দিচ্ছেন পড়াশোনা যখন করাচ্ছেন তো ভক্ত কল্যাণ খাতার মধ্যে কিন্তু বইয়ের কোনো বিষয় লিখছে না শুধু খাতার মধ্যে লিখছে কৃষ্ণ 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 অবিরত কৃষ্ণ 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 বলে হিরণ্যকশিপু চিন্তায় পড়ে গেল কেন না আমার জীবনের সব থেকে বড় শত্রু বলে যদি কেউ আছে সে একজনই হলো সে হলো নারায়ণ ওই নারায়ণকে যদি কোনোদিনও পাই আমি নিজের হাতে বোধ করবো মানে তার ইচ্ছা যে সে ভগবানকে নিজের হাতে মার কিন্তু তার ঘরে তার ঘরে এমন একটা সন্তান জন্ম নিল আমি আমি যাকে নিজের শত্রু মনে করি আমার ছেলে তারই নাম করছে বাবা নিজের শত্রু হয়ে গেল বাবা নিজের প্রতি শত্রুতা করতে নিজের ছেলে প্রহ্লাদকে মারার জন্য কি ফুটনা করছিল কখনো সাপের খাঁচাই দিয়ে দেয় যেন সাপে কামড়ে মারা যায় কখনো উঁচু পাহাড় থেকে ফেলে দেবার চেষ্টা করে কিন্তু কথাই আছে না মা রাখে হরি তোমারে কে একটা কৃষ্ণ ভক্তের কখনো ক্ষতি করা যায় না আরে যে পক্ষে তার বিপদ হয় বাবা এত চেষ্টা করছে কিছুতেই মারতে পারছে না শেষে ভাবলেন যে এত কিছু করেও যখন আমি আর কিছু করতে পারলাম না তখন হিরণ্যকর একটা আদরের বোন ছিল নাম ছিল হোলিকা এই হোলিকার একটা বর ছিল মানে সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে একটা বর দিয়েছিল আশীর্বাদ দিয়েছিল সে যদি আগুনে বসেও যায় তবু কোনোদিন পুড়বে না পুড়ে মরবে না তার এটা একটা আশীর্বাদ ছিল তাহলে হোলিকাকে আদেশ করলো হোলিকা আমি আমার ছেলেকে যথাসাধ্য চেষ্টা করলাম মারতে পারলাম না তুমি একটা কাজ করো তুমি আমার ছেলে প্রহ্লাদকে নিয়ে তুমি অগ্নিকুণ্ডে বসো মানে আগুনে বসো তোমার তো কিছু হবে না তুমি আমার ছেলেকে পুড়ে মরে যাবে বাবা হয়ে নিজের ছেলেকে মারার জন্য কিনা করছে দেখুন হিরণ্য খুশি তা যখন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসলো মা উল্টো হয়ে গেল কেন বিপদে গোবিন্দ গোবিন্দ প্রাণ আর গোবিন্দই রাখে ভক্তের প্রাণ প্রহ্লাদকে যেই না কোলে করে নিয়ে আগুনে বসেছে প্রহ্লাদের কিছু হলো না বরং ওই হোলিকাই পুড়ে ভস্ম হয়ে গেল তার জন্য দেখবেন আমাদের হোলির আগে ন্যাড়া পোড়া হয় কি গো ওটাকে বলে হোলিকা দহ আমরা বলি না আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল রে হোলি যেটাকে চাঁচর বলি গ্রাম বাংলায় ভাষায় চাঁচর এটা হচ্ছে হোলির কীর্ত আর দোল পূর্ণিমার সেদিন গৌরহরির আবির্ভাব হয়েছিল বড় শুভ দিন তো নবদ্বীপে যখন গৌরহরি এসেছেন আজকে যে জায়গায় আমরা বসে আছেন এই জায়গাটা যেন আজকে শিবাশের আঙ্গিনা হয়ে গেছে কেন যেখানে হয় নাম সংকীর্তন সেটাই হয় মধুর থেকেও মধুর বৃন্দাবন যে ভক্তের আঙিনায় আজকে এত সুন্দর একটা যজ্ঞের আয়োজন হয়েছে সত্যি তো তাই ভক্তি না থাকলে তো এমনটা হয় না বাবা মনে রাখবেন পৃথিবীতে কোটিপতি অনেক আছে কি গো মা আছে তো ধনী মানুষ অনেক আছে কিন্তু তাদের ধন থাকতে পারে মন তাই নেই কেন কারণ ধনী মানুষ অনেক আছে কিন্তু কজন পারে যে তার অর্থটা সে সারা জীবনের উপার্জন গোবিন্দ সেবাই লাগাচ্ছে এরকম মানসিকতা কজনের থাকে মা আজকে যেন সিবাসের আগিনা হয়ে গেল আহা শিবাস যার নাই গৌর নাম গাইতে কাছে প্রার্থনা করব যার যার অক্লান্ত পরিশ্রমে আজ এ নাম কীর্তনের লীলার আয়োজন হয়েছে যজ্ঞের আয়োজন হয়েছে তার শরীর যেন ভালো থাকে সুস্থ থাকে পরিবারের জন্য মঙ্গল হয় সপরিবার যেন কৃষ্ণ ভক্ত হতে পারে তাই তাদের পরিবারের মঙ্গলের জন্য একটু উলুধ্ব দেবেন নিতাই গৌর হরি। দেখবেন মা মন্দিরে যিনি পূজা করেন যিনি মন্দিরে পুজো করেন যিনি পূজারী যিনি ব্রাহ্মণ মাগ পুজো করে ব্রাহ্মণের তো মঙ্গল হয় কিন্তু তার থেকে বেশি মঙ্গল কার হয় বলুন তো পুজো করে পূজারি মঙ্গল তো হবেই তার থেকে বেশি মঙ্গল কার হবে না যিনি একটু একটু করে পুজোর জোগাড় করেন আমি বলছি আমার আর কতটুকু মঙ্গল হবে যিনি আয়োজন করেছেন তার মঙ্গলটা বেশি হয় আজকে শিবাসের ঘরে গৌর হরি নাম পাইছে শিবাস শ্রী মানে হলো সুন্দর আর বাস মানে হলো বাসা মানে বাসস্থান বাসা যদি ভালো না হয় তাহলে তো ভগবান কি ভালোবাসা যায় না মা আগে হৃদয়টা ভালো করতে হয় বাসা ভালো করতে হয় নবদ্বীপে এত এত ব্রাহ্মণ ছিল নবদ্বীপে এত এত বৈষ্ণব ছিল কিন্তু কারোর বাড়িতে গৌর হরি নাম করে না শুধু শিবাসের ঘরে নাম করে কেন শিবাসের মধ্যে যে নতভাব যেটা আর কারোর মধ্যে ছিল না গো প্রত্যেকটা ব্রাহ্মণ প্রত্যেকটা বৈষ্ণবের একটা অহংকার ছিল তাদের পাণ্ডিত্য ছিল জ্ঞান ছিল কিন্তু ভক্তি ছিল না কেন তারা শুধু নিন্দা করতো গৌর হরি যখন নাম করতো ঠাট্টা করতো ইঙ্গিত করত নিন্দা করত হরি বল তারা নিন্দুক ছিল কিন্তু ভক্তি নাই ভগবানকে পেতে গেলে মা জ্ঞান দিয়ে পাওয়া যায় না পাণ্ডিত্য দিয়ে পাওয়া যায় না ভগবানকে পেতে গেলে অটুট ভক্তি দিয়ে পাওয়া যায় ওই জন্য মহাজন বলছে বাবু ভক্তি জল ভগবান দাস ভক্তি জল নেই ভগবানও তার কাছে থাকে না তার প্রমাণ হচ্ছে মা রামায়ণে তার প্রত্যক্ষ প্রমাণ রামায়ণে বাবা উদাহরণ দি যখন রাম রাবণের মা যুদ্ধটা শুরু হলো তো রাবণের পক্ষ থেকে আজ পর্যন্ত বড় বড় বীর বড় বড় যুদ্ধা রামের কাছে যুদ্ধ করতে রামের সঙ্গে যুদ্ধ করতে আজ পর্যন্ত যারা যায় কেউ ফিরে এলো না কেন জানেন যে ভগবানের কাছে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না যে চলে যায় সে কোনোদিন ফিরে আসে না বড় বড় বীর বড় বড় যোদ্ধা যখন হেরে গেল তখন রাবণের দশাটি কেমন কেউ যেন দেখতে না পায় ঘরের দরজা বন্ধ করে মা ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে কাঁদছে মাগ রাবণ লোককে কাঁদায় নিজে কিনে না আজকে সেই রাবণ কাঁদছে যখন ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাবণ কাঁদছে কাঁদতে কাঁদতে বলছি প্রভু এ জগতের সবাই বলে আমি রাবণ আমি ভালো নন সবাই আমার নিন্দা করে সবাই আমাকে ব্যঙ্গ করে আমাকে খারাপ বলে কিন্তু যে যা বলছি বলো তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি পার্থক্য কি জানো ওই আর বাকিদের মতো আমি আমার ভক্তিটা দেখাতে পারি না রাবণ ভগবানকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারি না দেখাতে পারি না রাবণ বলছে প্রভু এ জগতে সবাই আমার বাইরেরটাই দেখলো আমার অন্তরটা কেউ দেখলো না আমার হৃদয়টা কেউ দেখলো না কিন্তু তুমি তো অন্তর জানি তুমি তো অন্তরের কথা জানো তুমি তো জানো যে আমার ভক্তি আছে আমি অপেক্ষা করছি যে কোন দিন তোমার হাতে আমি মরতে পাবো যেন দয়াময় যেদিন এই রাবণ রামের হাতে মরতে পারবে না সেদিন রাবণের জীবনটা ধন্য হয়ে যাবে সেদিন মনে করবো আমার জীবন ধন্য হয়ে গেল কারণ ভগবানের হাতে মৃত্যু বরণ এ কি কম সৌভাগ্যের কথা মা আগের জন্যে ভালো কর্ম করেছিলাম বলেই এই জন্য আমি রামের হাতে মরার সুযোগ পাচ্ছি সবাই তো চলে গেল শুধুমাত্র আমি পড়ে আছি না সেদিন আমার কবে আসি তবে যেদিন আমার সেই দিন আসবে সেদিন যেন আমাকে হাতে ধরে তুমি পার করে এখন যখন বসে বসে কাঁদছে লক্ষ্য করুন মা রাবণের কান্নাটা শুনতে পেল একজন রাবণের কান্নাটা শুনতে পেল একজন সে কে না রাবণের বংশের শেষ সম্বল রাবণের ভাইপো বয়স ছিল পাঁচ বছর নাম ছিল মাগো তরণী তো পাঁচ বছরের ছেলে তরণী হঠাৎ শুনতে পেল যে ঘরের ভেতরে কে যেন লুকিয়ে লুকিয়ে যেই না শুনতে পেলো ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে যেই না দরজাটা খুলেছে দরজা খুলে দিচ্ছে বা অমনি রাবণের ভাই পাঁচ বছরের ছেলে দত্ত তরুণী ছুটে গিয়ে রাবণকে জড়িয়ে ধরেছে জ্যাঠামশাই কি হয়েছে গো কামছো কেন তুমি তো কোনোদিনও কাঁদো না আবার দরজা বন্ধ করে ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে খামছ কেন ওমা লক্ষ্য করবেন কথাগুলো রাবণ তখন বলছে খোকারে রাবণ তখন বললো খোকারে আমি কেন কামছি ওটা তুই বুঝবি না তুই অনেক ছোট তবে একটা কথা তোকে বলতে চাই কি জানিস তোর যখন জন্ম হয়েছিল সেদিন আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী ওমা তরণী মানে কি গো তরণী মানে কি তরণী মানে হলো নৌকা দেখেছেন নামটা কত ভাবনা চিন্তা করে রেখেছি রাবণ বলছি ওরে তুই আমার সাত নাই পাঁচ নাই একটা মাত্র আদরের ভাইপো তোর জন্ম যখন হয়েছিল আমি কোলে করে নিয়ে তোর নাম রেখেছিলাম তরণী তরণী অর্থাৎ নৌকা এ জগতে নদী পার করতে গেলে জনিতায় জয় গৌর জয় রাধেশ্বর রাবণ বলল খোকারে এ যখন নদী পার করতে গেলে যেমন একটা নৌকার প্রয়োজন হয় আমাকেও তো একদিন নদী পেরোতে হবে তাই আমি তোর কাছে নিবেদন করি ওরে তুই তো আমার সেই নৌকা তুই তো আমার সেই নৌকা যে আমাকে হাতে ধরে পার করে দিবি আজকে ছোট্ট তরণী ছোট ছেলে তো সে বুঝতে পারছে না বাবা যে এ যাওয়া মানে কোন যাওয়ার কথা হচ্ছে পাঁচ বছরের সবে ছেলে ছোট্ট ছেলে এখনো জ্ঞান হয়নি তো তরুণী বলছে জ্যাঠামশাই আরে বাবা তুমি চিন্তা করছো কেন তোমার কেউ নেই বলে তুমি তুমি ভুলে যেও না তোমার কেউ নেই তো কি হয়েছে তোমার এই ভাইপু তো আছে এই তরুণী তো আছে আগামীকাল রামের সঙ্গে যুদ্ধ করতে আমি যাব। রাবণ বলছে খোকা তুই পারবি না তুই এখন অনেক ছোট তোর এখন বয়স কম ওরে লড়াই করতে গেলে শরীরে বল দরকার ক্ষমতা দরকার তরুণী তখন বললো জ্যাঠামশাই তুমি ঠিক বলেছ আমি অনেক ছোট তো শক্তি আমার নাই কিন্তু ভক্তি তো আছে দেখেছেন মা জ্ঞান না থাকতে পারে ভক্তি ছিল ওই যে বললাম জ্ঞান দিয়ে ভগবান পাওয়া যায় না ভক্তি দিয়ে পাওয়া যায় ছোট্ট ছেলে বলছে জানো রাবণ রাবণকে বলছে আমার মা যখন প্রত্যেকদিন আমাকে ঘুম পাড়িয়ে দেয় তখন আমাকে আদর করে বলে দেয় খোকারি ভগবানকে পেতে গেলে শক্তি লাগে না ভগবানকে পেতে গেলে অটুট ভক্তি লাগে ওই জন্য ভগবানের কাছে যেতে গেলে কখনো শক্তি নিয়ে যাবি না ভক্তি নিয়ে যাবি তুমি তো আমার জ্যাঠামশাই তুমি তুমি এই লঙ্কার রাজা রাবণ তুমি আমাকে শুধু আশীর্বাদ করে দাও আমি যেন রামের কাছে গিয়ে আর যেন কোনো দিন ফিরে আসতে না তোমার দেখেছি কেমন কথা বলছি ছেলে মেয়েরা বাইরে গেলে মা বাবাকে কি বলে মা মা তুমি চিন্তা করো না আমি খুব তাড়াতাড়ি চলে আসবো মা তুমি কাঁদবে না তুমি চিন্তা করবে না শুধু এটাই বলে তো যে আমি ফিরে আসবো আর তরুণী কি বলছে বলছে রাবণকে বলছে জ্যাঠামশাই আমি যেন ফিরে আসতে না পারি কেন জানো এই দেহ ছেড়ে যখন প্রাণ পাখি উড়ে চলে যাবে তখন এই দেহটা কত শিকাল কুকুরের ছিঁড়ে ছিঁড়ে শিকাল কুকুরের সেবাই লাগার থেকে যদি রামের হাতে মরতে পারি আমি মনে করবো আমার মানব জনমটা ধন্য হয়ে গেল রাবণ কি প্রণাম করেছে প্রণাম করার পর পাঁচ বছরের তরুণী মনে মনে চিন্তা করছে মা কাল থেকে তো আর আসবো না কাল থেকে তো চলে যাবো রামের কাছে আর সেখানে গেলে ফিরে ফিরে আসে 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 না না কি কি ভগবানের কাছে সে আর গাই তো চলে যাওয়ার আগে একবার মাকে কে প্রণাম করে যায় দেখেছেন মা ছেলে মরতে যাবে তাও মাকে কে প্রণাম করে যাচ্ছে কারণ সে জানে যে মাকে কে প্রণাম করলে ছেলে নাকি সব কাজে সফল হয় তাই যেই না মা কে ডাক দিয়েছে ছোট্ট তরুণী মা কে ডাকছে মা ও মা ও মা পাঁচ বছরের তরুণী মাকে ডাক দিয়েছে মা আমার তরুণীর মায়ের নাম ছিল সরমা দেবী ছুটে এসে দেখছে খোকা কি হয়েছে অমন করে ডাকছিস কেন ওরে সকালবেলা এমন ভাবে মাকে ডাকছিস কেন মা মা করে মা কেন ডাকলাম জানো কালকে তো চলে যাব তুই যাওয়ার আগে আমার মনে বড় বাসনা ছিল আমি যদি তোমার কাছে কিছু চাই তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না তোমা মা তখন বলছে ওরে ওরে আমার সাত নাই পাঁচ নাই আমার আমার একটা আদরের ধন একমাত্র ছেলে তুই ওরে গাড়ি বাড়ি টাকা পয়সা কার জন্য সবে তো তোর জন্য বল তুই কি চাস মা আমি গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না কৃষ্ণ ভক্তরা কখনো ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চাইতে যায় না আমি তোমার কাছে কি চাই জানো সারা জীবন কিছু চাইনি আজ আমি চাই আমার পা থেকে মাথা পর্যন্ত আমার সর্ব অঙ্গে তুমি নাম লিখে দাও খোকা রাম নাম লিখব কেন তোর অঙ্গে আমি রাম নাম লিখবো কেন ওমা কেন লিখবে জানো আমার ইচ্ছা আছে আমি মরার আগে আমি আমার অঙ্গে রাম নাম লিখে মরতে চাই এ জগতে কজনের ভাগ্যে জোটে যে মরার আগে রাম নাম লিখে মরতে ভাববেন কথাগুলো মরার আগে বলতে পারি না ভগবানের নাম মুখে উচ্চারণ হয় না আর সে মরার আগে রাম নাম লিখে মরতে চায় তার ইচ্ছা আছে যে আমার যখন শেষ বিয়ে হবে তখন আমি যেন ভালো করে সেজে গোজে যেতে পারি এটাই তলন যেমন বিয়ে কত সাজে কত সাজ পা থেকে মাথা পর্যন্ত সাজ সেরকম শেষ বিয়ে যখন হয় তখন এটাই হচ্ছে মা আসল সাজ মা কি করল ছেলের পা থেকে রাম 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 পাগ বিধির লিখন খণ্ডন করতে কেউ পারে না বিধাতার লেখা ভগবানও পাল্টাতে পারবে না বাবা দেখুন মা সব সর্বঙ্গ রাম নাম লিখলো কিন্তু গলায় লিখতে ভুলে গেল কেন ওখানেই তার মৃত্যু ছিল মায়েরা এখানে একটা কথা বুঝতে পারলেন তো যে যাওয়ার যখন ডাক আসে তখন মাও ছেলেকে আটকাতে পারে না এটাই তো প্রমাণ হয়ে গেল মা আটকাতে পারলো গলায় লিখতে ভুলে এবার সব জায়গায় সর্ব রাম নাম লিখে মাকে প্রণাম করে এবার বিদায় নিচ্ছে মা আসি আশীর্বাদ করো তোমার ছেলে যেন যে কাজে যাচ্ছে সে কাজে যেন সফল হতে পারে কাজটা কি সে মরতে যাচ্ছে ভগবানের হাতে তবু মাকে প্রণাম করে যাচ্ছে ওমা মা আশীর্বাদ করো আমি বিদায় নিলাম ওমা মা আর কোনো দিন হয়তো হবে না আর দেখা আর কোনো দিন হয়তো হবে না আর দেখা বিদায় রজনী ক্ষমা ছা এ দেশে আমার চলে যাই এ দেশে আমার কেহ না ও মায়ার দেশে দিন হয় তো হবে না আর দেখা আর দিন হয় হবে না আর দেখা বিদায় বা পিতা কেবা পুত্র পরিজন শেষের দিনে কৃষ্ণ দিনে হবে না কেউ কেবা মাতা কে বা পিতা কেবা পুত্র পরিজন শেষের দিনে কৃষ্ণ হবে না কেউ আপ কেবা মাতা কে বা পুত্র পরিজন শেষের দিনে কৃষ্ণ দিনে হবে না কেউ কেবা মাতা কে পিতা কেবা পুত্র পরিজন শেষের দিনে কৃষ্ণ হবে না কেউ ও বিদায় রে প্রণাম করে পাঁচ বছরের ছোট্ট তরণী চলে গেল রামের কাছে রামের কাছে গিয়ে না রামের সামনে গিয়ে যেই দাঁড়িয়েছে মনে মনে ভাবছে যে দেখা মাত্র রাম মনে মনে ভাবছে বাবা যে এ আমার ভক্ত না এ আমার শত্রু আমি তো কিছু বুঝতেই পারছি না কি গো আমার সঙ্গে লড়াই করতে এসেছে আবার আমার নামটা সর্ব অঙ্গে লিখে এসেছে তাহলে আমার ভক্ত না শত্রু এ আমার পরম ভক্ত কিন্তু ওই তরুণীকে বধ করার আগে তরুণী মৃত্যু রামের হাতেই লেখা আছে মা এটা বিধির বিধান তো তরুণীকে বধ করার আগে আমি তরুণীর বাবা বিভীষণকে পরীক্ষা করে দেখব যে বিভীষণ আমাকে বেশি ভালোবাসে না নিজের ছেলেকে বেশি ভালোবাসে তাহলে তরুণী ছেলে বিভীষণের আমরা দেখবেন কথায় কথায় বলি ওরে ঘরে শত্রু বিভীষণ কি গো মা বলি তো কথাটা ভুল বলি কেন জানেন বলছি বটে কিন্তু বিচার করে বলতে পারি না একবারও ভেবেছেন আমরা কি ওই বিভীষণের মতো বিভীষণ হতে পারবো পারবো মা আমরা এমন বিভূষণ যে ঘরের ক্ষতি করে দিই আর ওই বিভীষণ ঘরের ক্ষতি করেনি নিজের দাদার কুল উদ্ধার করেছি অধর্মের রাস্তা ছেড়ে ধর্মের পথ ধরেছি তো যা যেই না বাবা রামচন্দ্র বিভীষণকে ডাকছে বিভীষণ আগে প্রভু তুমি আমাকে তুমি আমাকে ডেকেছো আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও যে একটা ছেলে এসেছে আমি তার নাম জানি না আমি তার ঠিকানা জানি না তুমি কি বলতে পারবে ছেলেটার কি নাম তার বাড়ি কোথায় কোথায় তার ঠিকানা প্রশ্নটা কাকে করছে বিভীষণকে মানে বাবাকে প্রশ্ন করছে ছেলের পরিচয় ঠিক ঠিক তো বিভীষণ এতক্ষণ দেখতে পাইনি বাবা যেই না দূরে তাকেই দেখছে তার ছেলে এসেছে মনে মনে ভাবছে হাইরি এত বড় বড় যোদ্ধা থাকতে আমার দাদা আর কাউকে পেলো না আমার সাত নাই পাঁচ নাই আমার আদরের ধন আমার একমাত্র ছেলে আমার মনিক আমার তরণীকে পাঠিয়েছে কিন্তু আমি বলবো কি করে যে আমি তো রামের পক্ষে দাঁড়িয়ে আছি আর আমার ছেলে দাঁড়িয়ে আছে রাবণের পক্ষে মানে বাবা ছেলে দুইজন দুই পক্ষে কি করা যায় সারা জীবন মিথ্যা বলেনি আজকেও মিথ্যা বলবো না কিন্তু সত্যিটাও বলবো না বলছে প্রভু তুমি যাকে দেখছো না ওর নাম হচ্ছে তরুণী ও হচ্ছে রাবণের ভাইপো বাবা একবারও বললো না যে আমার ছেলে বলেছে আমার ছেলে বললো না কি বলছে রাবণের ভাইপো ওর নাম হলো তরুণ তখন রাম প্রশ্ন করছে বিভীষণ তুমি যখন এত কিছু জানো তখন এটাও বলে দাও যে ওর কোন জায়গায় আঘাত করলে ছেলেটা মরবে আমি জায়গা খুঁজে পাচ্ছি বিভীষণ মনে মনে চিন্তা করছি এ জগতে প্রত্যেকটা মা বাবা ভগবানের কাছে চায় প্রভু তুমি আমাকে নিয়ে না তোমার ছেলেরা যেন ভালো থাকে তুমি আমাকে নিয়ে নাও কিন্তু তোমার সন্তানরা যেন ভালো থাকে কিন্তু আজকে উল্টো হয়ে গেল বিভীষণ বলছে প্রভু তুমি জানতে চাও তাহলে ভালো করে দেখো ওর সর্বঙ্গে রাম নাম লেখা আছে কিন্তু ওর গলাটা বাদ পড়ে আছে ওকে যদি আঘাত করতেই চাও ওর গলায় আঘাত করো দেখো ছেলেটার সঙ্গে সঙ্গে মারা যায় আর যেই না জায়গা দেখিয়ে দিল রাম আর দেরি না করে সঙ্গে সঙ্গে বান ছুঁড়েছে আর যেই না বান ছুড়ে দিল যেন বান কিন্তু তীব্র গতিতে এসে এমন ভাবে আঘাত লেগেছে একদিকে মুন্ড কেটে পড়ে গেল একদিকে দেহ কেটে পড়ে গেল আমরা বেঁচে থাকতে ভগবানের নাম মুখে বলতে পারি না আর চেয়ে দেখুন মুন্ড কেটে পড়ে গেল তবু কাটা মুন্ড রামে রামে বলে তবু কাটা মুন্ড I'm now. চোখের সামনে যদি তার ছেলে মারা যায় কোন বাবাটা সইতে পারবে ক্রুদ্ধ কোন বাবা সহ্য হবে বিভীষণের সহ্য হলো না বলতে তো কিছু পারছে না এক পাশে দাঁড়িয়ে অঝোর জোরে কাঁদছে আর যেই না বিভীষণের চোখে জল দেখেছে না অমনি রাম জিজ্ঞাসা করছে বিভীষণ আমি আঘাত করেছি কারণে কি যন্ত্রণাটা তোমার বুকে লাগছে যে আমি আঘাত করেছি তরুণীকে কষ্ট তোমার হচ্ছে কেন তুমি কেন কাঁদছ আমি তো করেছি তখন বলছে প্রভু আর কত কাঁদাবে তুমি তো দয়া হরি তুমি তো অন্তর জানি তোমাকে কি বলতে হবে তুমি তো ভক্তের অন্তরে কথা জানো তুমি কি জানতে না যে ছেলেটা আমার বলো প্রভু তুমি জানতে না রাম বলছে বিভীষণ আমি সবই জানি তাহলে তাহলে এত কষ্ট দিই কেন বিভীষণ আমি প্রমাণ করে দিলাম যে আমাকে ভালোবাসতে গেলে তাকে এইভাবে পথের কাঙাল হতে